ও মুই পাগলা হনু রে, ঢালুয়া খোপার বাহার দেখিয়া। ও মুই পাগলা হনু রে, ঢালুয়া খোপার বাহার দেখিয়া। সখী মোর হাউসের খোপা, সখী মোর হাউসের খোপা তুলিছে বান্ধিয়া। ও মুই পাগলা হনু রে, ঢালুয়া খোপার বাহার দেখিয়া। ও মুই পাগলা হনু রে, ঢালুয়া খোপার বাহার দেখিয়া।
কে রে দাদা, এ দাদা, কুকড়া হয়ে হাঁটবে নাছিস কে, কুকপা নাছিস কে, কি হয়েছে তোর? কি আর হইছে রে নাতি, সেটা তুই জানিস নে। মোর মতো ভুল করিয়ে দুইটে বিয়ে করিস নে, তাইলে মোর মতো কমর তোর পড়িয়ে যাইবে। হ্যাঁ, দুইটে বউ মোর কোমর ফেলাইয়া দিছে। কম ঠেলাতে কি আর বাহে মুই দুইটে বিয়ে করছং। বড় বউ খালি আইত পোয়াইতে পোয়াইতে বাপের বাড়ি যায়। হ্যাঁ, মোর তো এই দেখশন কিছু করে না, সেই জন্য রাগ করিয়ে আর একটা বিয়ে করনু। যে ভাবনু ছোট বউটা বুঝি ভালো হবে, বড় বউয়ের ব্যবহার দেখিয়ে ছোট বউ তো খারাপ হয়ে গেল। এই ছোট বউ তো রাত পোয়াইতে পোয়াইতে চেংড়াগুলোর সাথে খালি উঠবোস করে, কোমরের ব্যথাতে মুই বাঁচপা নেছং না। দুনো শালি মন্দির বেটি ঘরের মধ্যে বসিয়ে আছে, কই রে বড় বউ, এই বড় বউ, এনা বাড়াও তো, কোমরের ব্যথাতে মুই বাঁচপা নেছং না, কোমরটা এনা মোর মালিশ করিয়ে দে।
গোলাম, কানের বগলত আসিয়ে ঘ্যানো ঘ্যানো করিস নে, কামাইন করিবার পাইস নে, দুইটে বিয়ে তুই মারাছিস। এলা ঠেলাত পড়িয়ে তুই বড় বউক ডাহাইস কে, ছোট বউক ডাকার পাইস নে? তুই তো কইস যে মোর ছোট বউ মোক আদর করে, সোহাগ করে, হ্যাঁ, এলা ফির বড় বউক ডাকে কে? এই জারুয়ানি সতীন, মুখ সামলে কথা ক। তুই তোর ভাতার সাথে কাজিয়ে করবে নাছিস, মোক অনেক অনেক ফির ডেবরে বলটে দিবে নাছিস কে? মেজাজটা মোর গরম করিয়ে দেইস নে, চুলের মুড়ি ধরিয়ে তো কোনো মারি শোতাম। এই, যখন তোর ভাতার হাট করিয়ে আইসে, বাজার করিয়ে আইসে, আসি কি মোর ঘরত ঢোকে না তোরে ঘরত ঢোকে? ভালো মন্দ খাবার সময় মিটিয়ে রাখে। এলা যে তোর ভাতার কোমরের মধ্যে ব্যথা হইছে, হ্যাঁ, ব্যথাখান টিপি দিতে কি তোর তিতে লাগে? তুই তোর ভাতারের কোমর এলা ঠাসিয়ে দে, হ্যাঁ, কোমর এলা ঠাসিয়ে দিতে কি তোক তিতে লাগে? ভালো মন্দ খাওয়ার সময় তো নাক ডুবি দিয়ে খাইস তখন। এই জারুয়ানি সতীনটা কয় কি গো? এই তো মোর মাথাটা খারাপ করি দিবে নিছে। এই জারুয়ানি সতীন, একলাই কি মোর ভাতারের মুই খাং? তুই খাইস না মোর ভাতারের? হ্যাঁ, মোর ভাতার কি একলাই মোর ঘরের মধ্যে ঢোকে, তোর ঘরের মধ্যে ঢোকে না? যখন মোর ভাতার তোর ঘরের মধ্যে ঢোকে, তখন কি মোর ভাতারক মুই ডাকপাত যাং? এলা মোর ভাতার মোর ঘরের মধ্যে ঢুকছে, তোর কলজেখান পরপরায় কে? হ্যাঁ, তোর কলজেখান টানায় কিসত?
এই শালি মন্দির বেটি রে, রাত 12টা 43 মিনিট বাজে, তোমরা ঝগড়া শুরু করে দিছেন। এই ঝগড়া তোমরা থামাবেন দুজন? ঝগড়া যদি না থামান, তাহলে তোমার দুনোটাকে কিন্তু তালাক দিয়ে আর একটা কিন্তু বিয়ে করিম মুই। মোর কিন্তু বংশের মধ্যে অভ্যেস আছে বিয়ে করার, মেজাজটা গরম করিয়ে দেন না, তাহলে দুনো সতীনক তালাক দিয়ে কিন্তু আর একটা বিয়ে করিম মুই।
না মদ্দার ঘর, খুদাই অক্কে কর। দেখছিস সেই ছোট বউ, এই কুত্তেটা কি শুরু করিয়ে দিছে? এই বলে হামাক দুই সতীনক তালাক দিয়ে আর একটা বিয়ে করবে। কুত্তের লেজ কোনোদিন সোজা হয়? হ্যাঁ, 10 মণ ঘি মাখিয়ে যদি চুঙার ভিতরে ঢুকিয়ে থুয়ে 6 মাস পরে বাইর করিস, তারপর দেখবু কুত্তের নেঙ্গুর যে আর সেই ওই বেঁকা হয়ে থাকে, তবু সোজা হয় না। ঘরেই বড় বউ, তুই চুপ করিয়ে থাক, হামরা দুই সতীন আর ঝগড়া করবের নই। হ্যাঁ, হামরা দুই সতীনে মিলিয়ে উইয়ের হাড় খামো, হাড্ডি খামো, উইয়ের চামড়া দিয়ে আজকে ডুংডুঙি বাজামো। তুই ঠিক কথা কছিস রে ছোট বউ, তুই চুপ করিয়ে থাক। ওই একটা কথাই আছে না, বাঁদর যদি বুড়িয়ে হয় তবু গাছ চড়া ছাড়ে না, বাঁদর বাঁদরামো ইয়ে করবে।
এই মোরে খায়া মোরে পিন্দিয়ে মোরে চামড়া দিয়ে তোমরা ডুগডুগি বাজাবেন। আজকে তোমার দুজনকার বাপের নাম বলে ছাড়ি দেম। আজ দুজনকাকে ধরিয়ে এমন ঠেলা ওসাইম, ডাঙের ঠেলায় বাপ বাপ করিয়ে দেখাইবেন।
এ জারুয়া গোলাম, তোর বংশের মধ্যে তো বউ পিটানি আছে, তুই আর কত ভালো হবু, তুইও তো বউ পিটানি হবু। হ্যাঁ, ওই একটা কথা আছে, কয়লা যায় না ধুলে, খাসলত যায় না মইলে, সেদিন হইছে তোর দশা। তুই খালি এইবার হামার দুই সতীনের গাত হাত তুলিয়ে দেখ, হামরা দুই সতীন মিলিয়ে তোর নামে বউ পিটানি মামলা দিয়ে দেবো, নারী নির্যাতন মামলা দিয়ে দেবো। তুই তখন বুঝবু রে রংপুরিয়া মফিজ, হ্যাঁ, ঠেলাটা কাক কয়।